প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, সবাইকে অনুরোধ করছি, আল্লাহর কোরআন আজকে এই দারুত তাহফিজ লিল কোরআনিল করিম, আপনারা দেখবেন প্রায় 150-র মতো ছাত্র যখন তাদের মাথার মধ্যে সাদা পাগড়ি উঠবে, মালিকের কোরআনুল করিম এরা হাফেজ হয়েছে, এরা যখন এই মঞ্চে আলোকিত ধরে দাঁড়াবে তো খোদার কসম আরশে আজিমে দোল খাইবে। সাত আসমানের ফেরেশতারা খুশিতে আনন্দে হাসতে থাকবে, হাসতে হাসতে থাকবে, সাত আসমানে দোল খাবে, আনন্দের হর্ষধ্বনি ফুটে উঠবে। ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ কোরআনে বলছে, আমার স্মরণ, আমার নাম, আমার জিকির, আমার তেলাওয়াত, আমার উচ্চারণ আকবার, এটাই বড়, এটাই ঊর্ধ্বে, এটাই উঁচা। আমরা তাফসিরে পড়ছি, এক ফোঁটা তেল যদি সাগরের পানির মধ্যে ফেলা হয়, উত্তাল সাগরের ঢেউ যত উপরেই উঠুক, কিন্তু তেলের ফোঁটাটা তার উপরেই থাকে। কথা বোঝেন নাই? তেলের ফোঁটা তার উপরেই থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ আমরা নির্দিষ্ট সময়ে আজান হবে, জামাত হবে ইনশাআল্লাহ। আমরা কেউ উঠা বসা না করি, কেউ না উঠে ইনশাআল্লাহ। উজু ইস্তেঞ্জার জন্য সময় দেওয়া হবে, পরিবেশটাকে নষ্ট না করে সময় দেওয়া হবে এবং এখানেই জামাত হবে।
একটা আজান শেষ। ফ্যানের বাতাস লাগে না গায়ে। লা হাওলা।
লা হাওলা ওয়ালা লা হাওলা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি। আমার খুলনার হযরত, বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ, পাকিস্তান করাচির আরিফ বিল্লাহ কুতবে আলম হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হযরত দামাত বারাকাতুহুম বলছেন, আজান যখন হয় তখন এই কথা খেয়াল করা মুয়াজ্জিনের দিকে যে এরপর পর কি কি বাক্যটা বলবে উনি, মানে আল্লাহু আকবার বলছে, তা আপনি হৃদয়ে খেয়াল করবেন যে এখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, এখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, এখন হাইয়া আলাস সালাহ বলবে। হযরত বলছেন এই আজানের মধ্যে যদি কেউ এরকম খেয়াল করে এখন এটা বলবে, এখন এটা বলবে, এরপরে নিজে জবাব দেওয়া। 2 নাম্বার, নামাজের মধ্যেও ইমাম সাহেবের পিছনে যখন নামাজ পড়ে তখন খেয়াল করা, আমি এখন দাঁড়ানো আছি, তো একটু পরে ইমাম সাহেব রুকুর তাকবীর বলবে, রুকুতে যাওয়ার পরে খেয়াল রাখা এখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবে। এটা যদি পরের আমলটা জেহানের মধ্যে রেখে মনে করে করে সে যদি খেয়াল করে করে নামাজ এবং আজান শুনে নামাজ আদায় করে, হযরত বলছে নিশ্চিত কলিজার মধ্যে আল্লাহ তাআলার মহব্বত মারেফত তৈরি হবে, ইবাদতের স্বাদ খুশু খুজু মিলবে। আমি আলহামদুলিল্লাহ আমল করে দেখছি, অনেক মজা হয়। এই জন্য এই আমল করে দেখবে, খেয়াল করে করে খেয়াল করে এখন কি বলবো, এরপরে কি বলবো, এটা হযরত বলছে। তো আমি আমার কথা শেষ করছি, মূল বক্তব্য এটাই, কোরআনুল কারীমের তেলাওয়াত এবং পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, মানো কিংবা না মানো, আমি কিন্তু খবর রাখি, আমি জানি দুনিয়া চলে যাবে, কিন্তু আখেরাত চলবে না। দুনিয়া শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাত শেষ হবে না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এ কথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মুমিন মাত্রই কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে। হাফেজে কোরআন সবাই না হোক, মুখস্থ আল্লাহ তৌফিক দিলে হবে, মনে করেন পারলো না কেউ, কিন্তু একজন মুসলমান পরিচয়ধারী, যে নিজেকে মুসলমান পরিচয় দেয়, অথচ সে কমপক্ষে দেখে দেখে আল্লাহর কোরআন দেখে দেখে শুদ্ধ, সহি শুদ্ধ পড়তে পারে না, এর চাইতে লজ্জা, আফসোস, দুঃখ, হতাশার কথা আসমানের নিচে জমিনের উপরে আর কিছু হইতে পারে না।